আসসালামু আলাইকুম, আমি শামীম আহমেদ Street View Pro B D থেকে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে Google Map থেকে লোকেশন ডিলিট বা রিমুভ করতে হয়। অনেক সময় ভুল ঠিকানা বা ডুপ্লিকেট লোকেশন ম্যাপে চলে আসে, যা অনেকের ব্যবসা বা দোকানের জন্য সমস্যার কারণ হতে পারে। চলুন তাহলে দেখে নেই কিভাবে সহজে এটা করা যায়। প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ম্যাপ অ্যাপটি ওপেন করুন। আপনি যেই লোকেশনটি ম্যাপ থেকে ডিলিট বা মুছে ফেলতে চান সেই লোকেশনটির নাম সার্চ বারে টাইপ করে খুঁজে বের করুন। লোকেশনটি ওপেন হলে নিচে এখান থেকে স্ক্রল করুন, তারপর Suggest an edit অপশনে ক্লিক করুন। Suggest an edit পেজটি ওপেন হওয়ার পর নিচে দেখুন place is closed or not here, এখানে ক্লিক করুন। তারপর কেন লোকেশনটি ডিলিট বা মুছে ফেলতে চান তার কারণ সিলেক্ট করুন। দেখুন এখানে অনেকগুলো অপশন আছে, আমরা পার্মানেন্টলি ক্লোজড সিলেক্ট করব। আমাদের কাজ শেষ, এখন শুধু সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দেব। গুগল টিম আপনার রিপোর্ট রিভিউ করে ম্যাপ থেকে লোকেশনটি মুছে ফেলবে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। গুগল ম্যাপ এবং স্ট্রিট ভিউ সম্পর্কিত আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের channel Street View Pro B D subscribe করুন। আর হ্যাঁ, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।